এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই মুহূর্তের বিগ ব্রেকিং, প্রায় 26,000 ভোটে জয়লাভ করলেন টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদের কংগ্রেস প্রার্থী অ্যাডভোকেট মমতাজ বেগম। সোনাইয়ে কংগ্রেসের বাজিমাত, তিনটি জেলা পরিষদ দখল। সোনাইয়ে কংগ্রেসের বাজিমাত। সোনাই কেন্দ্রের চারটি জেলা পরিষদের মধ্যে তিনটি আসন কংগ্রেস দখল করেছে। একটি আসনে নির্দল প্রার্থী জয়লাভ করেছেন। দিদারখুশ নগদীগ্রাম জেলা পরিষদ আসনে এজিপি প্রার্থী খান বাহাদুরকে অনেক ভোটের ব্যবধানে পরাজিত করে জয়ী হন কংগ্রেস প্রার্থী শাহিন আহমেদ লস্কর। কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী মঞ্জুরুল ইসলাম চৌধুরীকে পরাজিত করে জয়লাভ করেছেন নির্দল প্রার্থী সুফিয়ান লস্কর। বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী সাজিদা পারভিন লস্করকে পরাজিত করে জয়লাভ করেছেন কংগ্রেসের প্রার্থী রুবি বেগম মজুমদার। শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী সাজা বেগমকে পরাজিত করে জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী রুহিদা খানম লস্কর। এছাড়াও একাধিক জিপিতে এপি পদে কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন। অপরদিকে বরাকের বহু চর্চিত আসন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূইয়া ইতিমধ্যে 3560 ভোটের ব্যবধানে এগিয়ে। রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী জিল্লুর নূর চৌধুরী 7000 ভোটের ব্যবধানে ইতিমধ্যে জয় ছিনিয়ে নিয়েছেন। দুর্লভছড়া জেলা পরিষদ আসনে 9700 ভোটে জয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী প্রণব নাথ। মইনা জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে নির্বাচিত হয়েছেন আব্দুল বাসিত। বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে কংগ্রেসের দখলে, জয়ী রুবি বেগম। হাইলাকান্দির কাটলিছড়া বাগচুড়া জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী পম্পা দাসের জয়। কাছাড়ের ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী ফরিদা পারভিনের 10,000 বেশি ভোটে জয়লাভ করেন। হাইলাকান্দির আটটি জেলা পরিষদের এই মুহূর্তের চিত্র হল, আলগাপুর কাঞ্চনপুর আসনে কংগ্রেস এগিয়ে, নারায়ণপুর বন্দুকমারা আসনে কংগ্রেস এগিয়ে, পাইকান কালীনগরে কংগ্রেস এগিয়ে, রামচণ্ডী নিমাইচাঁদপুরে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন এগিয়ে, জামিরা শাহবাদে নির্দল প্রার্থী মান্না খান এগিয়ে, বরুণচূড়া দলচূড়ায় বিজেপি এগিয়ে, উমেদনগর রাজেশ্বরপুরে বিজেপি এগিয়ে।